কালিগাই মৌসুমের প্রথম ক্লাসেগোতে হোঁচট খেলো বার্সেলোনা রিয়াল মাদ্রিদের মাঠে দুই এক গোলে হেরেছে কাতালানরা এজয়ে টেবিলের শীর্ষস্থান ধরে রেখেছে সব ই অলংসর শিষ্যরা রিয়াল বার্সা ম্যাচ উত্তেজনায় ঠাসা মুহূর্ত সন তেগো ম্যাচে শুরুতে এম গোল কিন্তু পরবর্তীতে তা বাতিল হলেও নিজেদের আধিপত্য ধরে রাখে রিয়াল রোমাঞ্চ আর উত্তেজনার কমতি রইল না ম্যাচ জুড়ে আগের চার ক্লাসিকোর হতাশা ফুলে নিজেদের আঙ্গিনায় ভালো খেলল রিয়াল মাদ্রিদ শেষ হাসিও হাসল তারা বার্সেলোনাকে হারিয়ে লিগ টেবিলের শীর্ষস্থান মজবুত করল সবস দল বার্নাবোতে রোববার লিগার ম্যাচটি দুই এক গোলে জিতেছে রিয়াল মাদ্রিদ গোল করেও করিয়ে রিয়ালের জয়ের নায়ক জুট বেলিহ্যাম কাঁধে অস্ত্রোপচারের কারণে মৌসুমের শুরুতে বেশ কিছু ম্যাচে বাইরে ছিলেন ইংলিশ মিডফিল্ডার আগের ম্যাচে চ্যাম্পিয়ন্স লিগে ইউভেন্টাসের বল পাঠিয়ে মৌসুমে প্রথম গোলের দেখা পাওয়ার পাশাপাশি চেনা সন্দেহ ফেরার আভাস দিয়েছিলেন তিনি এবার মেলে ধরলেন নিজের সেরাটা গোলের স্বাগতিকরা এগিয়ে যাওয়ার পর সমতায় ফেরান প্রথমার্থেই দলকে আবার এগিয়ে নেন বেলিংহ্যাম দ্বিতীয়ার্ধে প্যানাল্টি থেকে গোল করতে ব্যর্থ হন এম গত মৌসুমের সব প্রতিযোগিতা মিলিয়ে চার ক্লাসিকোর সবকটিতেই বার্সেলোনার কাছে হেরেছিল রিয়াল কোচিংয়ে প্রথম ক্লাসিকোয় এবার জয়ের স্বাদ পেল তারা লিগ শিরোপা পুনরুদ্ধারের অভিযানে দশ ম্যাচে নয় জয়ে রিয়ালের পয়েন্ট হল সাতাশ সমান ম্যাচে বাইশ পয়েন্ট নিয়ে দুই নম্বরে গতবারের চ্যাম্পিয়ন বার্সেলোনা বার্সেলোনাফি নিউজ ডেস্ক